আপনারা দেখেছেন 2001 থেকে 6-এর পরে বাংলাদেশে ইলিশ মাছের বাম্পার ফলন। কাজে সেই কথা বলে গেলে চলবে না। আপনাদের মিলন সাহেব শুধু শিক্ষা খাতের নেতা নন, তিনি বাংলাদেশের সুষম খাদ্য খাতেরও তিনি নেতা। আজকে আমরা বক্তব্য এখানে দীর্ঘ করব না। আমরা আপনাদের সকলের উদ্দেশ্যে, আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আজকে যেভাবে আপনারা সারা কচুয়া থেকে এখানে দলে দলে আপনারা সমবেত হয়েছেন, ঠিক সেই একইভাবে আগামী ফেব্রুয়ারিতে যেদিন আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে, সেদিন আপনারা প্রত্যেকে, আমাদের মা বোনদের উদ্দেশ্যে বিশেষ করে আমি বলতে চাই, ঘরে বসে থাকলে হবে না। আপনারা প্রত্যেকে নারী পুরুষ নির্বিশেষে যাদের বয়স 18 বছরের বেশি হয়েছে, যারা নতুন করে ভোটার হয়েছেন, যারা বিগত 15 বছর ভোট দিতে পারেন নাই, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা প্রত্যেকে সকালে ঘুম থেকে উঠে গরম ভাত খেয়ে সরাসরি আপনারা ভোট কেন্দ্রে চলে যাবেন এবং যতক্ষণ পর্যন্ত না আপনাদের ভোট দেওয়া সম্পন্ন হয় ততক্ষণ আপনারা ঘরে ফিরে আসবেন না। কারণ আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি কাজে, আমরা বিশ্বাস করি আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। মজার কথা কি জানেন, আওয়ামী লীগ এক সময় এই কথা আমাদের শুনিয়েছিল। তারা কি শুনিয়েছিল? তারা নাকি তাদের ভোট তারা দেবে, যাকে খুশি তাকে দেবে। কিন্তু তারা কি করেছিল বাস্তবে? তারা কি করেছিল আমি সংক্ষেপে বলতে চাই। আওয়ামী লীগের সেই কথা, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেটাকে পরিবর্তন করে তারা কি করলো? আমার ভোট আওয়ামী লীগ, আওয়ামী লীগের ভোট, আমার ভোট আমি দিব, দিনের ভোট রাতের। তাদের উপরে, তাদের হাতে কোনোদিন গণতন্ত্র নিরাপদ ছিল না, কোনোদিন গণতন্ত্র নিরাপদ থাকবে না। যে কারণে আজকে তারা বাধ্য হয়েছে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের কাছ থেকে লজ্জায় মাথা হেঁট করে তারা পালিয়েছে। আমি আপনাদের সর্বশেষ যে কথাটি বলবো, যে আজকে বাংলাদেশে আমাদের বিএনপির আদর্শে আমরা যারা কাজ করি, আমরা গণতন্ত্রের জন্য কাজ করি, আমরা মানুষের জন্য রাজনীতি করি। আওয়ামী লীগ এদেশের অর্থনীতিকে যেভাবে ধ্বংস করে দিয়েছে, যেভাবে লুটপাট করেছে, সেখানে যেভাবে লক্ষ হাজার কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার করে দিয়েছে, সেই রাজনীতি, ঘৃণ্য রাজনীতিকে প্রতিবাদ করে বিএনপি মাথা উঁচু করে জনগণের সামনে দাঁড়িয়েছে। আমরা সত্যের জন্য রাজনীতি করি, আমরা ন্যায় বিচারের জন্য।